রেজিস্ট্যান্সের বিষয় যেটা, সেটা কিন্তু আমাদের শরীরের যেমন ধরেন আমরা যে উচ্চ রক্তচাপের যে মেডিসিন আমরা নেই, সেটা কাজ করে কিন্তু মানুষের শরীরের যেখানে আসলে উচ্চ রক্তচাপ যেটার জন্য হয়, যেমন হার্ট, কিডনি, ব্লাড ভেসেলসের উপরে। ডায়াবেটিক্সের ওষুধ যেগুলো আমরা নেই সেগুলো কাজ করে হচ্ছে প্যানক্রিয়াস, ইনসুলিন, ব্লাডের উপরে। তো এই জিনিসগুলো হয় কি মানুষের শরীরেরই নির্দিষ্ট টার্গেটের উপর কাজ করে। কিন্তু অ্যান্টিবায়োটিক কাজ করে কোথায়? মানুষের শরীরের যেখানে ইনফেকশন আছে সেইখানে যে অর্গানিজম, যেটাকে বলি আমরা ব্যাকটেরিয়া, তাদের উপরে কাজ করে। এই জন্য আমরা এদেরকে বলছি অ্যান্টিমাইক্রোবিয়ালস ওভারঅল। তো যেটা হয়, যদি আমরা সঠিক যে অ্যান্টিবায়োটিকটা আসলে রোগীর দরকার এবং সঠিক সময়ের জন্য এবং সঠিক ডোজে সেটা যদি আমরা ঠিক মতো না দিই, তখন কি হয়, ওই যে অর্গানিজমটা সে কি করে তার যে মারার যে প্রক্রিয়া বা ওই অ্যান্টিবায়োটিক থেকে বাঁচার যে প্রক্রিয়া সেটা সে তার মধ্যে তৈরি করে ফেলে। এর ফলে কি হয়, আমরা ওই একটা আগে যে একটা অ্যান্টিবায়োটিক দিয়ে ওই অ্যান্টিমাইক্রোবিয়ালকে আগে কিল করতাম, পরবর্তীতে যখন আমরা আবার ওই অ্যান্টিবায়োটিকটা ইউজ করতেছি, যদি আমরা সঠিক ডোজ এবং সঠিক মাত্রায় আগে ব্যবহার করে না থাকি, তখন কি করে সে কিন্তু তার যে তাকে যে কিল করার প্রক্রিয়া সেটা সে চেঞ্জ করে ফেলে, যার ফলে তখন ওই অ্যান্টিবায়োটিকটা আর ওই অর্গানিজমের উপর কাজ করে না। এর ফলে রেজিস্ট্যান্সটা ডেভেলপ করে। তো সেই ক্ষেত্রে গুণগত মানের বিষয়টা যদি বলেন, এটাও একটা সাথে যুক্ত থাকে, কারণ আমার যদি গুণগত মান ঠিক না থাকে তাহলে সেটাও এটার উপর একটা ইম্প্যাক্ট পড়বে। তো এবং এইখানে দুইটা বিষয় দেখতে হবে, যে একটা হচ্ছে সঠিক মাত্রায় এবং সঠিক সময় পর্যন্ত এবং সঠিক পরিমাণে আমাকে দিতে হবে, এবং ড্রাগের গুণগত মান তো অবশ্যই এটা মানসম্পন্ন হতে হবে। অ্যান্টিবায়োটিক উইদাউট ডক্টর প্রেসক্রিপশন কোনোভাবেই দেওয়া যাবে না, এবং এটার যেটা আইন বলা হয়েছে, এটা যখন মানে চালু হবে, মনিটরিং এটার টিম অলরেডি গঠন করা হচ্ছে, তখন এটা যে যে দেখা হবে যে তার ওখানে যে পরিমাণ অ্যান্টিবায়োটিক আছে সেটা রোগীর প্রেসক্রিপশন ছাড়া সে বিক্রি করছে কিনা, সেই ক্ষেত্রে কিন্তু তার ওই ওষুধের দোকানের লাইসেন্স বাতিল হয়ে যাবে। তো সেই ক্ষেত্রে এটা যখন আইনটা অলরেডি এটা পাশ হয়ে গেছে এবং এটা খুব শীঘ্রই চালু হবে, তখন আসলে চাইলেও অ্যান্টিবায়োটিক উইদাউট প্রেসক্রিপশন দিতে পারবে না। তো ডক্টর প্রেসক্রিপশন যদি না ছাড়া যদি না কেউ খায়, তাহলে অবশ্যই রেজিস্ট্যান্সটা অনেকখানি কমে আসবে।